The Barak Live 24 এই মুহূর্তে আমি সাবির মজুমদার আপনাদের সামনে রয়েছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সোনাইয়ের দনেহরি যে ONGC Plant রয়েছে, সেই ONGC প্ল্যান্টের সামনে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে ONGC প্ল্যান্টটা সম্পূর্ণ জলের তলায় গিয়ে পৌঁছেছে। বরাক নদীর জলস্তর ইতিমধ্যে বাড়তে চলেছে। বিকাল 4টায় বরাক নদীর জল ছিল 21.53 মিটার। আমরা এখানে রয়েছি বরাক নদীর তীরে যে সোনাবাড়িঘাট সোনাই যে পূর্ত সড়ক রয়েছে, সেই সোনাবাড়িঘাট সোনাই পূর্ত সড়ক আমাদের পিছনে রয়েছে এদিকে। আর এখান থেকে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই বরাক নদী হচ্ছে এখান থেকে প্রায় 300 মিটার দূরত্বে। এবং এখানে দেখা যাচ্ছে আজকের দিনে এখানে দেখা যাচ্ছে যে বরাক নদীর যে গতিবেগ, যে স্রোত রয়েছে, সেই স্রোত অনেকটা বেশি আজকের দিনে রয়েছে। এবং কিছুক্ষণ আগে যে বৃষ্টিপাত হয়েছে মণিপুর এবং মিজোরামে কিছু কিছু জেলায়, সেই বৃষ্টিপাতের ফলে বর্তমানে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সকাল থেকে বরাক নদীর জল আমরা লক্ষ্য করেছি যে শিলচর অন্নপূর্ণা ঘাটে স্থিতাবস্থায় ছিল, কিন্তু বর্তমানে বিকাল 1টার দিক থেকে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। প্রতি ঘন্টায় 1 সেন্টিমিটার করে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা এখানে রয়েছি সোনাবাড়িঘাট এলাকার যে দনেহরি রয়েছে, সেই দনেহরি এখানে রয়েছে ONGC Plant, যেটা ONGC Plant এখানে সম্পূর্ণ ONGC প্ল্যান্টটা জলের তলায় গিয়েছে। এবং এখানে সামনে সামনে আরেকটি অফিস রয়েছে, সেই অফিস কিন্তু শুকনো জায়গায় রয়েছে। এখানে যেটা রয়েছে ONGC Plant, সেই ONGC Plant এখানে সম্পূর্ণ জলের তলায়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু মানুষ নৌকা নিয়ে চলাফেরা করছেন। এবং এই এলাকার যেগুলো মানুষ রয়েছেন, এখানে যারা মানুষ রয়েছেন এবং এখানে ওই সামনে যেগুলো মানুষ রয়েছেন তারা কিন্তু তীরবর্তী এলাকায় নিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন। এখানে সোনাই পুলিশ এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সোনাই পুলিশের ভারপ্রাপ্ত আধিকারিক মহাত্মা মানস সন্দিকৈ এখানে উপস্থিত রয়েছেন এবং এই প্লান্টের নিরীক্ষণ করছেন। এবং এখানে ONGC-র কর্মকর্তারাও এখানে পাশে রয়েছেন, আপনারা দেখছেন ONGC প্লান্টে। তো আমি চেষ্টা করব যে এখানে স্থানীয় যারা রয়েছেন তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার, এবং যদি সম্ভব হয় তাহলে ONGC-র যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে তাদের বক্তব্য আমি নেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ONGC-র কিছু কেমিক্যাল এখানে ভেসে চলেছে।
এ বিষয়ে আমরা জানার প্রচেষ্টা করেছিলাম, কিন্তু ONGC-র যারা কর্মকর্তা রয়েছেন তারা উল্লেখ করেছেন যে এগুলি জলা মোবিল। আসলে আমরা গতকালও এখানে আমরা ওনাদের বক্তব্য নেওয়ার প্রচেষ্টা করেছিলাম, কিন্তু এখানে তারা অথরাইজ নয় বলে আমাদেরকে বক্তব্য দেননি। কিন্তু এখানে যারা স্থানীয় মানুষ রয়েছেন তারা বলতে চাইছেন যে এই কেমিক্যালগুলা যদি ভেসে থাকে এবং এখানে যদি স্থিতাবস্থায় থাকে, তাহলে গরু মহিষের খাবারে এটা খুব বেশি এফেক্ট করবে, এমনটাই স্থানীয় মানুষদের ধারণা।